ডুপ্লিকেট দেখছেন স্টিল, আর অরিজিনাল দেখছেন, অরিজিনালটা হলো এগুলা ভাই, এগুলা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা হচ্ছে এটা।
হ্যাঁ, এগুলো আপনি মনে করেন যদি যেহেতু মারি দেন, এই দেখেন, এই দেখছেন,
আচ্ছা, ওই যে উঠে যেতেছে দেখেন, অলরেডি উঠেও গেছে দেখেন, দেখেন সাদা সাদা পলে বেরিয়ে গেছে, নিচে স্টিল, উপরে কালাই করা লস।
এই দেখেন, দেখছেন কি অবস্থা। হ্যাঁ খালা, তো এগুলা কিনলে লস, এগুলাও কিনবেন না, ঠিক আছে? এগুলো সব ফালা। তো আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনার আমাদের কাছে এগুলো কিনবেন। আর এগুলো হলো পিতল, এগুলা কিন্তু অনেকে kasha বলে বেচে, এগুলো কিন্তু প্রতারণা।
এই দেখেন পিতল। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এটার নতুন চেহারা দেখেন, আর এটার চেহারা দেখেন, এরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে, ঠিক আছে, ওকে।
দেখছেন, কি নেবেন অনেক ভালোভাবে, কিন্তু হয়ে যাবে এরকম।
কে শিয়াব ভাই কি করতেছেন?
আরে রহিম ভাই এসে পড়ছেন?
হ্যাঁ ভাই,
আরে ভাই খাওয়ার টাইমে এসে পড়ছেন ভাই।
হ্যাঁ ভাই, কি করতেছ?
কি বলবো ভাই, ভিডিও দেওয়ার আগে পাতিল শেষ, অর্ধেক শেষ, বুঝতে পারছেন?
পাতিল অর্ধেক শেষ মানে ভেঙে গেছে?
বাসা থেকে রান্না করে নিয়ে আসছি kasha পাতিলে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তেহারি পাকাইছে, পরে মুরগির রোস্ট নিয়ে আসছি, মনে করেন এ আমার বাগে সবার শেষে আছে।
ও মানে
তারপরে মনে করেন মাল গুছাচ্ছি কাস্টমার বিরোধী বোঝানোর জন্য, আইসে দেখি যে পাতিল অর্ধেক খায় শেষ, খায় শেষ।
খাইয়া শেষ, মানে এত স্বাদ হয়, মানে রান্না করে খেলে অনেক স্বাদ হয়।
এত স্বাদ, সেই স্বাদ, হ্যাঁ একেবারে সেই স্বাদ ভাই। দেখেন না ভাই, মধ্যে খালি রাইসই দেখতেছি, মাংস দেখতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম, তো দর্শকরা তো বলে এগুলা ইউজ করলে নাকি কালো হয়ে যায়।
কালকে 2 কেজি, কালকে বলো 2 কেজি গরুর মাংসেরই করলাম, তেহারি বানাইলাম
হ্যাঁ শিয়াব ভাই, এগুলাতে নাকি ইউজ করলে কালো হয়ে যায় দর্শকরা বলে।
ভাই। এগুলো এখন লাইভে কি করতেছি ভাই, খাইতেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, লাইভ আমরা
যদি আপনার কালো হয়ে যায়, পরে স্পট পরে কোনো সমস্যা হয়, রিপ্লেস চেঞ্জ। এগুলোর স্থায়িত্ব হলো 200 বছর, এগুলা বংশ পরম্পরা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
200 বছর। আচ্ছা আচ্ছা
আজকে কোনটা অরিজিনাল kasha, কোনটা ডুপ্লিকেট kasha, সব কিছু দেখাই দিব ভিউয়ারদেরকে, বুঝতে পারছেন?
আচ্ছা, সব কিছু দেখাবো। দেখেন kasha হাঁড়িতে রান্না হয়েছে, kasha প্লেটে খাওয়া দাওয়া হবে, kasha চামিচ দিয়ে কিন্তু বিরিয়ানিটা ভাইয়া বেড়ে নিছে, আবার kasha বাটিতে কিন্তু সালাদও সার্ভ করা হয়েছে দেখেন।
এই দেখেন, এই দেখেন ভাই, সালাদও কিন্তু করছে ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ এই দেখেন,
এবং kasha গ্লাসে খাবেন পানি, দেখেন কোনো কিছু হয় নাই।
দেখছেন? এই দেখেন ভাই, দেখছেন সালাদ কোনো কিছু হয়েছে? এই যে এরকম, এই দেখেন টিস্যু দিয়ে মুছে ফেলবেন।
ওকে, পানিটা কি ভাই?
এই দেখেন রহিম ভাই, এই দেখেন টিস্যু দিয়ে মুছে ফেলবেন, মুছে দেবে একদম ক্লিয়ার, ঠিক আছে?
হুম হুম, একদম ক্লিয়ার। দেখেন ঝকঝকে চকচকে আগের মতো হয়ে যাবে দেখেন।
একারে ঝকঝকে চকচকে আগের মতো হয়ে যাবে।
তো অনেকে বলে যে ইউজ করলে নাকি কালো হয়ে যায়, এই জন্য একটা ধারণা দেওয়ার জন্য।
না কালো হয় ওগুলো যারা ডুপ্লিকেট kasha কিনে বা আপনার প্রতারণা শিকার, ওদেরটা কালো হয়, আমারটা কালো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ,
আমি 10 বছর ধরে kasha বিক্রি করি, বিশ্বস্ততার সাথে kasha বিক্রি করি এবং নিজে খেয়ে এবং আমাদের ফ্যামিলিতেও আমরা খাই।
ওকে ওকে।
তারপরে আমাদের কাছে যারা kasha product কিনে সবাই ইনশাল্লাহ উপকৃত হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, উপকার আছে তো খাওয়া দাওয়া নাকি?
তো ইনশাল্লাহ অবশ্যই উপকার আছে। তো তা আপনি ভাই, আপনি সত্য কথা কয়ে দেন, আমার আগে তো আপনি খাই উঠছেন।
এখন kasha প্লেটে খাবে, পানি কিসে রাখছেন? হুম হুম হুম, অনেক মজা লাগছে।
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, kasha গ্লাসে পানি রাখছি ভাই, একেবারে শীতল শীতল ঠান্ডা ভাই একদম, ঠিক আছে?
এতে ঠান্ডা পানি হয়ে যেতেছে, পানি কি শীতল ঠান্ডা হয়ে যাবে, মানে নলকূপের পানির মতো শীতল হয়ে যাবে।
হ্যাঁ, একটা শীতল ঠান্ডা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, দেখেন kasha
আহ,
গ্লাসে কিন্তু পানিও খাচ্ছে।
ভাই বাজার থেকে আমি একটা বলবো, পানিবাহিত রোগের কারণে যে শরীরে অ্যালার্জিটা হয়, এই kashaর পাত্রে পানি খাবেন, অ্যালার্জি দূর হয়ে যাবে।
তো সব শেষে আমরা দেখাবো। আচ্ছা
এবং ডাবের পানির যে উপকারিতা, kashaর পাত্রে পানি রেখে খেলে সেই উপকারিতা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন পানিও কিন্তু গ্লাসে খাওয়া হবে।
এত মজা ভাই, সেই স্বাদ। পানি দেখেন
তো আমরা শেষে দেখাবো এগুলা কালো হয়েছে কি না, বা অনেকে বলেন যে ইউজ করলে কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, উঠে যায়।
কত মজা ভাই, দেখছেন? না না ভাই, আমি
আসলে এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটে kasha, যেগুলো কিনা সহজে নষ্ট হবে না, 200 বছরের ইউজ করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। ভাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করছে, কেমন স্বাদ হয়েছে ভাই?
হা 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 গো ভাই, ভাই সেই স্বাদ।
সেই স্বাদ। তো দেখেন kashaর প্লেটে কিন্তু শিহাব ভাই খাচ্ছে। আমরা একটা আইডিয়া দিতে চাচ্ছি আপনাদেরকে যে আসলে kashaর প্লেটগুলো নিয়ে আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে?
বুঝছেন ভাই কত সুন্দর খাবার হয়েছে।
অনেক সুন্দর রান্না হয়েছে দেখ kashaর কড়াইতে।
এগুলো কিন্তু kashaর কড়াই রান্না হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, kashaর কড়াইতে কিন্তু রান্না হয়েছে, দেখেন
হ্যাঁ, kashaর কড়াই রান্না হয়েছে, বুঝছেন? ও ভাই
অনেক মজা হয়েছে ভাই। আমি তো খাইছি আগে, আসলে টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, কি বলবো, মানে অনেক মজা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি kashaটা দেখি কি অবস্থা।
এই
দেখেন কোথাও কিন্তু কোনো রকম কালো হয় নাই, কোনো কিছু হয় নাই, ঠিক আছে?
একটা টিস্যু লও, টিস্যু লও দেখাই ভিউয়ারদেরকে, কখনো কালো হবে না।
অরিজিনাল kasha কখনো কালো হবে না। এখানে দেখেন এরপরে কিন্তু
এই দেখেন রহিম ভাই, এই দেখেন, এই দেখেন,
দেখেন। তো সে ভাই খাওয়া দাওয়া শেষ।
এই তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম ভাই।
আচ্ছা, তো দেখি দর্শকদের কথা মতো যে প্লেট নাকি কালো হয়ে যায় ইউজ করার পর।
ভাই এই দেখেন ভাই, খায়া পুরা সাফ করে ফেলছে। দেখেন ভাই, দেখেন, দেখ
দেখেন শিহাব ভাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করছে। দেখি হাড়ের কোনো ঘষা লাগলে ওঠে নাকি, কোনো নষ্ট হয় কিনা।
হাড়ের ঘষা সারাদিন যদি স্টিল দিয়ে ঘষেন কিচ্ছু হবে না, উঠবে কেন, দূরের কথা।
আচ্ছা আচ্ছা, আর হাড়ের ঘষা তো দূরের কথা।
এই দেখেন ভাই পানিটা দেখেন ভাই, পানি দেখেন রহিম ভাই
আচ্ছা ঠিক আছে, দেখেন পানিটা কত সুন্দর ঠান্ডা, ডিপ কলের মতো ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণ রাখলে।
দেখেন। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, শীতল ঠান্ডা, বুঝতে পারছো? অনেক মজা লাগে পানি খেলে kashaর গ্লাসে।
আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা আচ্ছা, তো পানিটা খাওয়ার পরে দেখবো যে আমরা kashaর কোনো ই হয়েছে কিনা। অরিজিনাল kasha কখনো কালো হবে না, নষ্ট হবে না, যদি আপনারা অরিজিনালটা নিয়ে থাকেন। দেখেন কোথাও কিন্তু কালো হয় নাই।
হ্যাঁ
তো আমরা যে হাঁড়িটাতে রান্না করে নিয়ে আসলেন বাসা থেকে, হাঁড়িটার অবস্থা দেখি।
এই দেখেন ভাই, এই দেখেন পুরা সাবা সব।
দেখেন হাঁড়িটা একদম ফ্রেশ, এই হাঁড়িতে কিন্তু ছিল, ঠিক আছে, দেখছেন? তো আপনারা নিজ টেনশন ভাবে কিন্তু এগুলো অরিজিনাল kashaগুলো নিয়ে কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে?
তো ভিউয়ারদেরকে বলবো এই ভিডিওটা জুড়েই থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো শিহাব ভাই, যে এতক্ষণ খাওয়া দাওয়া করলেন, এই প্লেটগুলো দেখান আমাদের একটু কিরকম আছে।
জি জি, তো ভাই যেটাই খাওয়া দাওয়া করলাম সেটাই দেখেন এই যে রাখছি, দেখছেন?
হুম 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 এটার মধ্যে কিন্তু শিহাব ভাই খাওয়া দাওয়া
এখানে কোনো রং টং কিছু বা কালা টালা কিছু করা দেখলেন?
না, কোনো কষ্ট ওঠে না।
এরকম, আর সারা জীবন এরকম থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন আওয়াজটা দেখেন, এই দেখেন, এরকম কম্পন সৃষ্টি হবে, ঠিক আছে? এরকম কম্পন সৃষ্টি হবে। একমাত্র ইন্ডিয়ান গুজরাটি kasha একমাত্র আমি বিক্রি করি নিউ মার্কেট জোনে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালটা।
তো আপনার এই দেখেন একটা গ্লাস দেখেন, এগুলো আওয়াজ দেখেন, দেখেন, ঠিক আছে? যত আওয়াজ, যত বাড়ি যেত তত আওয়াজ হবে, ঝনঝন করে আওয়াজ হবে, ঝনঝন করে আওয়াজ হবে।
হুম হুম, ঝনঝন করে আওয়াজ হবে,
এই দেখেন একটা নকশি গ্লাস, ঠিক আছে?
কত সুন্দর আওয়াজ দেখেন।
এই
মানে এইভাবে দেখে শুনে কিন্তু নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তো এই দেখেন, এই যে আমার দুইটা ভাইরাল গ্লাস, এই গ্লাসটা সবচেয়ে বেশি বিক্রি করছে, এটা প্রায় 10,000 পিস বিক্রি করছে, এটা 10,000 পিস।
অরিজিনালটা। 10,000 পিস। ওকে,
আর এটা বিক্রি করছে না হলো আপনার, এটা নতুন আসছিল প্রায় 2 বছর যাবত, প্রায় আপনার 3,000 পিস ছাড়াইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
এটা এই দুইটা গ্লাস, ঠিক আছে, একদম নকশি গ্লাস।
তো এগুলো দিয়ে কিন্তু আপনারা দেখেন চাইলে 32 পিস, 52 পিস, 56 পিসের যে ডিনার সেটগুলো আছে এরকম ভাবে আপনারা কিন্তু নিয়ে নিয়ে বানাতে পারবেন।
হ্যাঁ, ডিনার সেট বানাইতে পারবেন। তো ভাইয়া আমি, হ্যাঁ, তো ভাইয়া kasha সম্বন্ধে কিছু কথা বলি আপনি একটু ভিউয়ারদের জন্য।
এখানে কিন্তু কাপ পিসও রয়েছে।
তো kasha product আপনি কেন কিনবেন, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা আছে, কিন্তু Orginal kasha হতে হবে, গুজরাটি, বুঝতে পারছেন? তো kasha product আপনার এটা শরীরের হার্টের জন্য উপকারিতা আছে, লিভারের জন্য উপকারিতা আছে, গ্যাস্ট্রিক আলসার এবং শরীরের যে রসবাত ব্যথা আছে, যারা বয়স্ক রোগী, সামনে শীতের সিজন আসতেছে, বুঝতে পারছেন? তো শরীরের রসবাত ব্যথাও কিন্তু kasha পাত্রে ব্যবহার করলে রস বাত ব্যথা দূর হয়ে যায়, এবং পানিবাহিত রোগের কারণে যে শরীরে অ্যালার্জি সৃষ্টি হয়, ওই অ্যালার্জিটাও আলহামদুলিল্লাহ কমে যায়। তো আমরা তো বিগত সবসময় বাচ্চাদেরকে লাস্টে সেট দেখাই, আজকে বাচ্চাদেরকে নিয়ে প্রথম শুরু করবো ভাই, বুঝছেন?
ওকে ওকে, আজকে আচ্ছা বেবি থেকে শুরু করব।
বেবি থেকে শুরু করব।
ওকে, বেবি সেট।
এই দেখেন, এটা হলো একটা complete Indian Gujarati baby set, বুঝতে পারছেন?
হুম হুম
এটা হলো আপনার একটা গুজরাটি গ্লাস, দেখেন গ্লাসটা দেখেন, শাইনিংটা কত সুন্দর দেখেন, ঠিক আছে?
হুম হুম
একটা গ্লাস থাকছে, এখান থেকে একটা নকশি বাড়ি থাকছে, এখান থেকে একটা নকশি প্লেট থাকছে, দেখছেন প্লেটটা কত সুন্দর দেখেন, গর্জিয়াস।
হুম, প্লেট থাকবে, দেখেন অনেক সুন্দর।
তো ইন্ডিয়ান গুজরাটি kasha আপনি কিভাবে বুঝবেন?
হুম,
ইন্ডিয়ান গুজরাটি kasha বৃত্ত থাকবে হলো 8টা, এখানে 4টা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা।
8টা। হুম, আচ্ছা আচ্ছা,
আর ফুলগুলা দেখেন কত চিকন, কত চিকন এবং নিখুঁত। আর যেটা বাংলাদেশি অনেক দোকানদার আছে যে আপনাকে 2200 টাকা কেজিতে গুজরাটি kasha দিয়ে দিবে, কিন্তু আসলে গুজরাট দিবে না, সে বাংলাদেশি ধামরাই kasha ধরাই দিবে, তাও লোকালটা।
নিখুঁতভাবে ধামরাই কাশ।
দেখেন যেখানে কোনটা আমি আপনাকে বলি, এই দেখেন এই যে একটা প্লেট, এই প্লেটের এই প্লেট নকশি কিন্তু দেখা যায় সেম, কিন্তু আসলে কি সেম?
না না না।
এটার কালার, এটার ফিনিশিং, এটার ফিনিশিং রাত আর দিন তফাৎ, বুঝতে পারছেন? দেখেন এটার নকশে দেখেন রহিম ভাই, আর এটা হলো মেশিনে, আর এটা হলো হাতে।
হুম, হাতে
তো যাদের বাচ্চা মনে করেন অটিস্টিক, প্রতিবন্ধী বা বুদ্ধি বিকাশে আপনার ওই সহায়তা মানে কম পাচ্ছেন, বা আপনার বাচ্চা খাবারে অমনোযোগী, বুঝতে পারছেন, তাদের জন্য হলো kasha প্লেট। এগুলো আপনার kasha খেলে আলহামদুলিল্লাহ মুখের রুচি তো বাড়ে, খাবারটাও স্বাদ লাগে, প্লাস আপনার খাবারের দেহের জন্য 100% হাইজিনিক।
কাঁসার প্লেট,
আপনি একটা বাচ্চাকে একটা সেট কিনে দেন গুজরাটি kasha, এগুলো স্মৃতি হিসাবে থাকবে, মন চাইলে আবার সে বড় হলে চেঞ্জ করতে পারবে।
স্মৃতি হিসেবে।
তো এগুলা ভাঙারই বর্তমান কেজি হলো 2000, আর নকশিগুলা কেজি হলো 3000।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা, 3000।
এটা হলো ইন্ডিয়ান গুজরাটি, এটার ভিতরে প্লেনও আছে নকশিও আছে।
আচ্ছা আচ্ছা,
তো রহিম ভাই এই একটা সেট দেখাইলাম, এটার কেজি হলো 3000, ওজনে দাম আসে 900 গ্রাম, দাম আসে প্রায় 2800 টাকা। আমরা সেট নিলে বিক্রি করি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা সেট, 2500 টাকা।
রহিম ভাই এটা একটা গুজরাটি সেট দেখেন, এটার একটা গ্লাস অনেক ডিজাইন আছে, এই একটা ডিজাইন, পরে দেখেন এই যে একটা ডিজাইন, এই যে ছড়ানো ডিজাইন এটা, ঠিক আছে, নকশি ছড়ানো, হ্যাঁ হ্যাঁ ছড়ানো, হ্যাঁ মাইকের মতো ছড়ানো।
এটা মুখটা হচ্ছে একটু ছড়ানো, মাইকের মতো ছড়ানো এটা,
তো আপনার এই যে সেটটা দেখাইলাম, এই সেটটা আপনার মনে করেন দাম 2500 টাকা, যার যেটা লাগে।
2500 টাকা।
এটাও গুজরাটি, একই ফিনিশিং। দেখেন নকশি এবং বৃত্ত খেয়াল করে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এই বিষয়ে আরো কথা বলবো, সাথেই থাকেন। পরে এটাও কিন্তু বাচ্চাদের একটা গুজরাটি সেট, দেখেন এটা একটা সেট।
দেখেন কত সুন্দর।
এই দেখেন গ্লাস, একটা বাটি, পেয়ালা বাটি, বাটি দেখতে কত সুন্দর বাটি দেখছেন এই।
হুম হুম, অনেক সুন্দর।
আর এই একটা চামিচ, মনে করেন একটা বাচ্চাদের জন্মদিন অনুষ্ঠানে বা আপনার প্রথম যে ভাত দেয় মুখে, তারপর আপনি মনে করেন একটা বাচ্চা 1 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত খেতে পারবে এটাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার এই একটা প্লেট, এইটার দামও 2500 টাকা, এটা কেজি হিসেবে দাম আছে 2800 টাকা।
2500 টাকা
তো এখানে দেখালাম হলো বাচ্চাদের, আর এখন দেখাবো বড়দের। রহিম ভাই এই দেখেন বড়দের একটা গ্লাস, এই যে এই দেখেন, এই যে একটা কমপ্লিট একটা সেট, একটা বাড়ি দিয়ে দেখেন কত সুন্দর আওয়াজ করে, জন জন করে আওয়াজ করবে,
বড়দের। হুম হুম, নিখুঁত আওয়াজ, নিখুঁত শব্দ।
ঠিক আছে। তো এটা হলো 11 ইঞ্চি প্লেট, 11 ইঞ্চি প্লেট আমার ভাইরাল প্লেট।
হুম,
এই দেখেন এরকম,
অনেকক্ষণ থাকবে।
এই যে এটা হলো আপনার 11 ইঞ্চি একটা প্লেট, বৃত্ত থাকবে কয়টা?
হুম, 8টা,
8টা, এখানে 4টা, এখানে 4টা। আমি যে আপনাকে বলছিলাম যে বাংলাদেশি প্লেট যেটা, ওটা বৃত্ত থাকবে হলো মাত্র 2টা।
বড় বৃত্ত 4টা, ছোট বৃত্ত 4টা,
তো এখানে একটা বিষয় আছে দেখেন রহিম ভাই, এখানে বৃত্ত করে দেখতেছেন, এই যে একটা, এই যে একটা, দুইটা।
বৃত্ত নাই বললেই চলে। হুম,
আর দেখেন ফিনিশিং রাত আর দিন তফাৎ। যারা আপনি মনে করেন মার্কেট থেকে 2200 টাকা কেজি গুজরাটি কাঁসার অ্যাড দেখতেছেন, 2000 টাকা কেজির অ্যাড দেখতেছেন, ওগুলা কিন্তু আসলে kasha না, বুঝতে পারছেন রহিম ভাই?
রাত আর দিন তখন। আচ্ছা, ওগুলোর অবস্থা কিরকম হয় ভাই?
ওগুলোর অবস্থা অনেক খারাপ হয়, আমি লাস্টের ভিডিওতে দেখাবো, আপনার ভিডিও জুড়ে থাকবেন, আজকে অনেক কিছু শিখতে পারবেন। তো এটার কেজি হলো 2800 টাকা।
আচ্ছা আচ্ছা,
তার সাথে আপনি একটা গ্লাস পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন, একটা চামিচ পাচ্ছেন, 4 পিস।
হুম,
তো এটা ওজন আসে আপনার 2 কেজি, 5600 টাকা আসে সেটটা।
4 পিস।
তো ভিডিও দেখে নিলে 500 টাকা ডিসকাউন্ট, 5100 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হলো যে আপনার গুজরাটি 11 ইঞ্চি একটা সেট।
হুম,
তো যারা আবারই আপনি মনে করেন গুজরাটি kasha 10 ইঞ্চি চাচ্ছেন, 10 ইঞ্চি, হ্যাঁ 10 ইঞ্চি প্লেট হলো এইটা নকশি, এটার বৃত্ত কিন্তু 8টা, এখানে 4টা, এখানে 4টা।
আচ্ছা, 10 ইঞ্চি প্লেট দিয়ে নকশি প্লেট, 8টা বৃত্ত আছে, দেখেন
দেখেন বৃত্তগুলা দেখেন আর নকশিগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে, নিখুঁত একদম।
কত সুন্দর নিখুঁত।
দেখেন একটা বাটি পাচ্ছেন, একটা গ্লাস পাচ্ছেন, চামিচ পাচ্ছেন, ওজন আসে আপনার 1 কেজি 800 গ্রাম, দাম আসে আপনার 5300 টাকা, 5300 টাকা আসে।
হুম, 1 কেজি 8।
তো সেট নিলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
একমাত্র আমাদের YouTube channel family and friends BD Fantasyland থেকে আসলে এবং রহিম ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এই অফারটা থাকবে, ঠিক আছে?
BD fantasyland. ওকে।
তো আমরা 11 ইঞ্চি দেখলাম, 10 ইঞ্চি দেখলাম। আর এই দেখেন রাজকীয় যে সেট আসছে দেখেন গুজরাট থেকে, দেখেন এই দেখেন ভাই, দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর দেখেন সেটটা, দেখেন প্লেটটা দেখেন ভাইজান, দেখেন রহিম ভাই 11 ইঞ্চি কিন্তু সবচেয়ে বিগ সাইজ এগুলো প্লেট, ঠিক আছে?
ওয়াও, চমৎকার। এটা মানে নতুন আসছে ভাই, আগে তো দেখিনি এটা। কত সুন্দর কাজ করা দেখেন,
অনেক সুন্দর কাজ।
বিগ সাইজের।
হ্যাঁ এই যে আপনি একটা বাটি পাচ্ছেন দুইটা, একটা গ্লাস পাচ্ছেন, একটা চামিচ পাচ্ছেন।
আচ্ছা, গ্লাসের কাজটাও দেখাই দর্শক বন্ধুদের, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের।
তো দেখেন,
হ্যাঁ,
তো এই সেটটার ওজন আসে আপনার 1.5 কেজি, দাম আসে 4500 টাকা, নকশি 500 টাকা ডিসকাউন্ট 4000 টাকা।
হুম
তো এই দেখেন রহিম ভাই, এটা হলো 10.5 ইঞ্চির একটা সেট, এটা 10.5, হ্যাঁ ডিজাইন ছাড়া প্লেন, গুজরাটি প্লেন।
হুম। আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন ছাড়া, এটা শুধু প্লেন
তো এই সে ওজন আসে 1 কেজি 800 গ্রাম, দাম আসে আপনার 4800 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 4300 টাকা। তো সেট যা নেবেন আপনার 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
4300। ওকে।
তো রহিম ভাই একটা সেট দেখাইলাম, তো আরেকটা সেট দেখাই রহিম ভাই, এটা আপনার গাছের সেট।
হুম,
দেখেন যেটা ঔষধি kasha আপনার, এগুলো সবই ঔষধি kasha, তার ভিতরে একটা গাছের সেট, এটা হলো খুবই ভাইরাল আমার সেটটা। এই দেখেন রহিম ভাই, এই হলো গাছ, এই দেখেন এই যে গাছের সেটটা এটা, হ্যাঁ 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 এই গাছ থাকবে, সাথে আপনার একটা গ্লাস থাকবে, আপনার মনে করেন বাটি থাকবে হলো 4টা বাটি, হ্যাঁ হ্যাঁ 4টা বাটি থাকবে।
গাছের সেট দেখেন। হুম হুম, দেখেন গ্লাসের মধ্যেও কিন্তু গাছ আছে, ঠিক আছে।
এই যে এই কমপ্লিটলি সেট হলো 1.5 কেজি, তো দাম আসে আপনার, হ্যাঁ 1.5 কেজি, দাম আসে 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট 4000 টাকা।
এটা 1.5 কেজি ওজনের হবে। আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে দেখেন রহিম ভাই, শুধু প্লেট সেট না, সিঙ্গেল গ্লাস কিনতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে।
একটা সিঙ্গেল গ্লাস যার প্রয়োজন উনি সিঙ্গেল একটা গ্লাস কিনবেন।
আচ্ছা,
কেজিতে যা আসে, নকশিগুলো কেজি 3000 আর প্লেনগুলো 2800।
2800 টাকা।
পরে যাদের মগ দরকার, এই যে মগ আছে, ডাকনা সহ মগ আছে, ঠিক আছে, মগ আছে, মগ দরকার মগ কিনবেন।
মগ ঢাকনা সহ মগ নিতে পারে।
তো এই যে যারা এই জিনিসটা কিন্তু ভাই খুবই আনকমন লাক্সারি আইটেম, যারা আপনার অনেক আপনার দরবার শরীফে যান বা আপনার মনে করেন ওই যারা আপনার আল্লাহর বুজুর্গ যারা লোকেরা আছে, তারা কিন্তু বিভিন্ন আপনার মসজিদে বা আদা মাদ্রাজে আতর ছিটানোর জন্য বা গোলাপ জল ছিটানোর জন্য এটা ব্যবহৃত হয়, ঠিক আছে।
হুম, মানে আতর ছিটানোর জন্য, গোলাপ জল ছিটানোর জন্য
হ্যাঁ তো আতর, হ্যাঁ আতরও রাখে, তো আতর রাখে, আতর রাখে, হ্যাঁ শোলে মাখে।
আতর রাখা যায়
তো আপনার এটার প্রাইস পড়ে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এটা হলো আপনার মানে একটা শৌখিন জিনিস আর কি, লাক্সারি আইটেম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো এখান থেকে দেখেন রহিম ভাই নকশি একটা প্লেট দেখাই।
হুম হুম,
তো যারা kasha কিনে ধরা খেয়েছেন নিউ মার্কেট জোন থেকে, তাদের জন্য এই ভিডিওটা দেওয়া আজকে। আমি ভিডিওর প্রথমতেই কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনাল একটা আমি বলি অরিজিনাল একটা নকশি ইন্ডিয়ান গুজরাটি, আর এটা হলো বাংলাদেশি kasha নকশি, নকশি ভিন্ন আছে না?
নকশি।
তো এটা তো আমি বারবার দেখাইলাম।
হুম হুম হুম।
এটার কেজি হলো মাত্র 2000 টাকা, 2000 টাকা, এটা হলো 3000 টাকা।
এটা 2000 টাকা, 3000 টাকা।
আর এটার ভিতরেই সেম আছে একটা ডুপ্লিকেট রহিম ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ডুপ্লিকেটটা দেখছেন, সেম হুবহু করে ফেলছে।
তো বোঝার উপায় নাই,
এটা কিন্তু আপনার বৃত্ত কিন্তু 8টা নাই। এবং দেখেন, এই দেখেন নকশিগুলো দেখেন, এটা নকশিগুলো দেখেন, হ্যাঁ বৃত্ত আছে, আর পিছনে এটার বিট নাই, এটা কিন্তু পিছনে বিট আছে।
বৃত্ত নাই কিন্তু দেখেন, এটা কিন্তু বৃত্ত আছে একটা, বৃত্ত বিট আছে,
এটার ভিতরেই হলো লোহা, উপরে কাঁসার কালার করা।
লোহা।
যারা মনে করেন আমার কাছ থেকে কিনেন নাই, অন্য জায়গা থেকে কিনছেন, তাদের প্লেটগুলা এই দেখেন দেখতে হুবহু সেম, দেখছেন রহিম ভাই?
হুম হুম,
এই দেখেন ডুপ্লিকেট kasha কিনে ধরা খাইছে, 2 মাস আগে কিনছে, পরে আমার কাছ থেকে বেঁচে গেছে বাঙালি হিসাবে লোহা 200 টাকা কেজি।
ধরা লোহা। এটা মানে দর্শকদের বোঝানোর জন্য আপনি রাখছেন।
রাখেন আপনি এগুলা প্লেট, এগুলা প্লেট কিনলে, হ্যাঁ এগুলা প্লেট কিনলে কিন্তু আপনার ধরা খাবেনি। তো একমাত্র নিউ মার্কেট জোনে অরিজিনাল গুজরাটি kasha যদি কিনতে চান, নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট নিচতলা মেনগুলি হাতের বাম পাশে ময়মনসিংহ কুকারে এসে পড়বেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো নকশি ইন্ডিয়ান গুজরাটি।
হুম হুম হুম
তো এখান থেকে মনে করেন এই যে আমরা একটা খন্তি দেখাচ্ছি, কাঁসার খন্তি, এর দাম হলো 550 টাকা।
হুম হুম।
তারপরে যাদের মগ লাগে, একটা 11 ইঞ্চি নকশির একটা সেট দেখাই আপনাকে, একটা বাটি পাচ্ছেন, একটা ছড়ানো মগ ইয়ে পাচ্ছেন, পর আরেকটা চামিচ পাচ্ছেন, ঠিক আছে?
কত সুন্দর একটা বাটি দেখ। হুম,
সাথে আপনার ছোট একটা বাড়ি নিতে পারেন সেট হিসেবে যেটা আসে আমাদের, এই যে। তাহলে মনে করেন এই কমপ্লিট সেট হলো 2.5 কেজি, দাম আসে 7500 টাকা।
2.5 কেজি হবে।
তো আপনারা জন্য 500 টাকা ডিসকাউন্ট 7000। এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যাদের বাবা আছে মা আছে তাদেরকে গিফট করেন।
আচ্ছা, এই সেটটা।
আপনি অনেকে লাখ টাকা ইনকাম করেন মাসে, অনেকে কোটি টাকা ইনকাম করেন মাসে, কিন্তু বাবা মাকে খুশি করতে পারতেছেন না। এরকম একটা কাঁসার একটা সেট দিয়ে দেন, আজীবন দোয়া করবে এবং বাবা মার হাতের ছোঁয়া স্পর্শ এটা স্মৃতি হিসেবে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই সেটটার দাম মাত্র 2.5 কেজি ওজন হয় 7500, 500 টাকা ডিসকাউন্ট 7000।
ওকে
7000 টাকার একটা জিনিস 200 বছর পর্যন্ত স্থায়িত্ব, 120 টাকাতে বাড়ি করলেও 200 বছর টিকে না, বুঝতে পারছেন?
ওকে, ঠিক আছে।
তো এগুলো পাবেন। তার সাথে সাথে আবারই মনে করেন এই দেখেন একটা মগ আসছে, কত সুন্দর একটা মগ, ঠিক আছে?
হুম।
হাফ লিটার পানি আটে। তো এই মগটাও কেজি হলো 3000, দাম আসে 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, এটা কি ভাই নাক বড় যেটা
এটা হলো যে আপনার শরবতদানি, শরবত বা দুধ কফি এটা রাখে।
শরবতদানি?
এটা সৌদি আরব থেকে আসছে, সৌদি আরব লেখা আছে সৌদি, ঠিক আছে?
হুম,
সৌদি আরব থেকে এটা সৌদি আরবে ব্যবহৃত হয়। তো এটা প্রাইস পড়ে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এটার কিন্তু একটা কমপ্লিট সেট আছে রহিম ভাই, বুঝছেন?
ওকে। হুম,
এই যে সেটটা 1.5 কেজি আসে, আমরা 500 টাকা ডিসকাউন্ট দিই, 4500 আসে, 5-4 হাজার টাকা, ঠিক আছে? তো আমার কাছ থেকে যাই প্রোডাক্ট কিনবেন এগুলা কিন্তু সবগুলাই হলো অরিজিনাল kasha, যা দেখলেন। এবং এদিকে আসেন রহিম ভাই, যারা আপনার মনে করেন কাপ পিস চান, কাপ পিস আছে 850 করে পার পিস।
কাপড়ি জস।
এটা আছে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন আছে।
আচ্ছা, দুটো তিনটা ডিজাইনেরই আছে।
হ্যাঁ, এগুলা কিন্তু দুই ভাগ করলেও kasha বের হবে, দুই ভাগ করলেও kasha বের হবে।
আচ্ছা, মানে এরকম মিলিয়ে কিন্তু আবার ডিনার সেটও নিতে পারেন চাইলে, 32, 54, 56 যেরকম চান।
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট নিতে পারেন। তো অনেকে বুঝে না যে রহিম ভাই, অনেকেই বুঝে না যে ভাই ডিনার সেট কিন্তু ইন্ডিয়া থেকে আসে না রহিম ভাই, ডিনার সেট আমরা বানাই। তো আপনি এখানে যে দেখেছেন, এখানে কিন্তু 104 পিসের ডিনার সেট, 104 পিসের ডিনার সেট, বুঝতে পারছেন?
বানাইতে হবে 104 পিসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ওজন হবে প্রায় 30 কেজি, 30 কেজি ওজন হবে।
30 কেজি।
তো আমি বলবো যাদের ডিনার সেট লাগে তারা কিনবেন, 104 পিস হোক, 50 পিস হোক, 20 পিসের হোক, যার যতটুকু প্রয়োজন ততটুকু কিনবেন, বেশি কেনার প্রয়োজন নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
তো আমি আরেকটা সেট দেখাবো, ইন্ডিয়ান গুজরাটি কাঁসারি। এই দেখেন, যেটা আপনার বেলিকান্দি kasha বলি আমরা, বেলিকান্দি।
বেলিকান্দি kasha.
হ্যাঁ দেখেন, এই একদম প্লেন, এটার সাথে একটা গ্লাস পাচ্ছেন রহিম ভাই, একটা গ্লাস, সুন্দর গ্লাস, একটা বাটি পাচ্ছেন দুইটা, একটা নকশি আর একটা হলো প্লেন, সাথে একটা প্লেট, কত সুন্দর দেন চকচকা, ঠিক আছে?
হুম হুম
তো এগুলো হলো বাংলাদেশি ইন্ডিয়ান গুজরাটি। আর এখন দেখাবো বাংলাদেশি একটা প্লেট, ঠিক আছে, যেটা আমরা অনেকে চিনি না কোনটা বাংলা কোনটা ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
তো এই দেখেন রহিম ভাই, এই যে এটা হলো অরিজিনাল ধামরাই রিং kasha.
রিং kasha।
এই দেখেন পিছনে রিং দেওয়া থাকবে, রিং kasha বলে। এটার আওয়াজটা দেখেন, ঠিক আছে, এরকম আওয়াজ হবে, কম্পন হবে। আর সেম হলো এটা পিতল।
আচ্ছা, পিতল না? ওকে দেখেন।
দেখেন রহিম ভাই, পিতল আর kasha পার্থক্য আছে না?
হুম
দেখছেন পিছনটা দেখছেন? আর এটা তো এটা একটা আওয়াজ দিয়ে দেখাই বয়সদেরকে, অনেকে পিতল kasha যারা না চিনে তাদের জন্য কিন্তু অনেক সমস্যা।
হুম হুম হুম
এই দেখেন আওয়াজ দেব, কোন আওয়াজ হয়েছে?
দেখেন,
হ্যাঁ, কোন আওয়াজ হবে না, ঠিক আছে?
না কোনো আওয়াজ নাই,
তো আর কাঁসার যেগুলা, ওগুলা সবগুলা কিন্তু আওয়াজ হবে, আপনি বাড়ি দিবেন জন করে উঠবে, হ্যাঁ ইনিয়র জন করে উঠবে,
আওয়াজ হবে, বাংলাদেশি হোক আর ইন্ডিয়ানই হোক। ওকে
বুঝছেন? এই তো আমাদের কাছ থেকে কিনলে অরিজিনাল কাঁসাটা চিনতে পারবেন। তো এটাকে অনেকে গুজরাটি বলে, গুজরাট না, এটা বাংলা।
আচ্ছা, এটা বাংলা kasha, যেটা বাংলা সেটা বাংলায় বলছে।
আর এটাকে অনেকে kasha বলে বিক্রি করে, দেখেন পিতল কালো হয়ে গেছে, ঠিক আছে?
এটা পিতল, এটা 2200 টাকাটা নাকি?
হ্যাঁ, এটা 2200 না, এটা পিতল হলো মাত্র 1500, 2200 টাকা।
2200 টাকা করে যে বেচে।
এই যেটাকে মিথ্যা কথা বলে বেচে। তো এখানে দেখেন ভিউয়ারদেরকে আরেকটা জিনিস দেখা দিচ্ছি, যারা ধোকায় পড়বেন তাদের জন্য দেখা দিচ্ছি।
আচ্ছা, এটাই 2200 টাকা করে বেচে।
এই দেখেন রহিম ভাই, দেখতে কিন্তু সেম, রিংও আছে আটটা, কিন্তু এটার কালার এটা কালার দেখছেন?
রিংও আছে আটটা।
এখন ডুপ্লিকেট কপি মাল বেড়ে গেছে, সাবধান।
2 টাকা।
যারা 2200 টাকা নিউ মার্কেট জন্য 2200 2000 কেজিতে kasha কিনছেন, ওর সবগুলা kasha ডুপ্লিকেট kasha কিনছেন।
সাবধান।
ওই সবার অবস্থা, বাসার অবস্থা চ্যালেঞ্জ, আমি সবার বাসার অবস্থা এরকম, যারা কিনে নিছেন প্রতারণায় পড়ছেন, ঠিক আছে?
ডুপ্লিকেট এরকম হয়ে যাবে। আচ্ছা, তো আবার একটু পাশাপাশি রাখেন দেখি।
তাহলে আপনার এই দেখেন পাশাপাশি দেখেন, দেখছেন?
দেখেন দর্শক বন্ধুরা, ঠিক আছে, ভালোভাবে দেখাচ্ছি, এভাবে দেখে শুনে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, কে নেবেন? বৃত্ত 8টা থাকলেও যে অরিজিনাল কিন্তু তাও না, এখানে কিন্তু হ্যাঁ এখানেও আছে, কিন্তু এখানে হলো বৃত্ত স্টিল, এটা লোহা, হ্যাঁ এটা হলো অরিজিনাল, এটা হলো অরিজিনাল, ঠিক আছে?
এটা তো কিন্তু বৃত্ত 8টা আছে, এটা তো কিন্তু 8টা আছে। এটা হচ্ছে ডুপ্লিকেট আর এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি kasha.
এগুলো ভাই বিক্রি করি না ভাই, এগুলো আমরা 1200 টাকা কেজি কিনি না ভাই, বেচি না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আপনারা এগুলো অর্ডার করবেন হলো যে আপনার অনলাইনের মাধ্যমে।
তো এগুলো অর্ডার করবো কিভাবে শিহাব ভাই?
তাকেও দেখাই, এই দেখেন ভাই, কাসার কিন্তু কখনো কড়াই হয় না, কোনো কড়াই এরকম স্টাইলের কোনো কড়াই হয় না, এরকম স্টাইলের কোনো ফ্রাই প্যান হয় না, কোনো টিফিন কেড়ে হয় না, কোনো ডিব্বা হয় না, এগুলো সব কালার করা।
করাই হয় না,
তো রহিম ভাই দেখেন একটা, এই দেখেন,
সব কালার করে। দেখেন kasha বইলা বিক্রি করে, এগুলো কেউ কখনো কিনবেন না, ঠিক আছে।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখছেন,
ওই যে উঠে যেতেছে দেখেন, অলরেডি উঠেও গেছে, দেখেন দেখেন সাদা সাদা পলে বেরিয়ে গেছে, নিচে স্টিল, উপরে কালাই করা লস।
এই দেখেন, দেখছেন কি অবস্থা? হ্যাঁ কালার। তো এগুলা কিনলে লস, এগুলাও কিনবেন না, ঠিক আছে? এগুলো সব ফালাই। তো আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনার আমাদের কাছে এগুলো কিনবেন। আর এগুলো হলো পিতল, এগুলা কিন্তু অনেকে kasha বলে বেচে, এগুলো কিন্তু প্রতারণা।
এই দেখেন পিতল। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এটার নতুন চেহারা দেখেন, আর এটার চেহারা দেখেন, এরকম হয়ে যাবে, দেখছেন?
এরকম হয়ে যাবে, ঠিক আছে, ওকে।
কি নেবেন অনেক ভালোভাবে, কিন্তু হয়ে যাবে এরকম দুদিন ইউজ করার পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো কিনবেন না, এগুলো ভুয়া, বুঝতে পারছেন?
সব ফালাই দিতেছে।
সব ফালাই দেবো আজকে। তো আপনারা কিনলে অবশ্যই আমার কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো যে আপনার রাইস চামিচ, এগুলোর দাম হলো 550।
রাইস চামিচ
হ্যাঁ, আর এগুলো হলো আপনার কারি চামিচ, এগুলো 550, Orginal kasha।
550 টাকা পিস, কারি চামিচ ওকে Per piece, এগুলো কেজি না।
হ্যাঁ, পার পিস 550 টাকা, না কেজি না।
আচ্ছা ঠিক আছে শিহাব ভাই, তো আমরা এটা প্রাইসটা একটু জানি, পুরোটা টোটাল কেজি হিসেবে কিনলে কীরকম হবে?
তো আমরা এখানে আপনি যদি ডিনার সেট, হ্যাঁ হ্যাঁ
যে যেটাই নেক, ডিনার সেট হিসেবে নেক, 4 piece, 3 piece, 5 piece, 20 piece, 30 piece, 100 piece, 150 piece, যে যেভাবে ডিনার সেট বানিয়ে নিতে চান চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো এখান থেকে নিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি
তো এটিগুলো ওজন হিসেবে কিন্তু আপনারা নেবেন, পিস হিসেবে না।
জি জি, ইন্ডিয়ান গুজরাটের kasha নকশি কেজি 3000, আর প্লেনটা 2800।
অরিজিনাল
এখানে 104 পিসের ডিনার সেট আছে। তো এখানে আপনার ডিনার সেট কিন্তু আমি বানাইছি, ইন্ডিয়া থেকে কোনো ডিনার সেট আসে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা আমাদের মন মতো করে বানানো, আপনারা আপনাদের মন মতো করে নিতে পারেন।
হ্যাঁ, মন মতো বানাই নাই। হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে একটা আরেকটা জিনিস দেখানো ভুল হয়েছে, সেটা হলো আপনার কলকাতার kasha, এটা কিন্তু আসে কেজি 2200, এটা কলকাতার kasha।
আর এখানে যে 2200 টাকা কলকাতার kasha, এটা দেখেন। ওকে,
এই দেখেন বাংলাদেশি পিতল, পার্থক্য আছে না ভাই?
আচ্ছা, বাংলাদেশি পিতল এটা।
এই দেখেন পার্থক্য আছে, মানে পার্থক্য আছে।
হুম হুম হুম, দেখেন।
তো মনে করেন যদি প্রতারণার শিকার না হতে চান তাহলে সরাসরি আমার কাছে এসে পড়বেন, ইন্ডিয়ান গুজরাটি kasha।
হুম হুম,
আর গুজরাটি কাসার এই দেখেন ফ্রাই, এটা হলো তাওয়া, তাওয়া, এটার কেজিও 2800 টাকা, 2800 টাকা, ও একদম অরিজিনাল।
তাওয়া 2800, এটা কি অরিজিনাল? ওকে,
এই দেখেন না ডুপ্লিকেট দেখেন না ভাই, ডুপ্লিকেট রাখছে দেখেন তো ভাই, ডুপ্লিকেট রাখছে দেখেন না, এই দেখেন না ভাই, ডুপ্লিকেট দেখছেন স্টিল, আর অরিজিনাল দেখছেন, অরিজিনালটা হলো এগুলা ভাই, এগুলা।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা হচ্ছে এটা।
হ্যাঁ, এগুলো আপনি মনে করেন যদি যেহেতু মারি দেন,
আচ্ছা, সব ভাঙ্গা লাগবো।
মনে কোনো কষ্ট নাই ভাই, এগুলা ভাঙারই সব ভাই, বুঝতে পারছেন? যদি অরিজিনাল কিনতে চান একমাত্র নিউ মার্কেট জন্য আমি ইন্ডিয়ান গুজরাটি kasha বিক্রি করি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নেবেন। প্লেট সেটের প্রাইসগুলো কিন্তু আমরা ভিন্ন ভিন্নভাবে বলে দিয়েছি, মাপা আছে। তো এছাড়াও কিন্তু আপনারা যদি ডিনার সেট নেন, ওজন হিসেবে যা আসে, নকশি করা যেগুলো আছে, ডিজাইন করা, এগুলো হচ্ছে 2800 টাকা, এবং প্লেন যেগুলো আছে এগুলো নকশি করাটা 3000 টাকা এবং প্লেন যেটা আছে এটা হচ্ছে 2800 টাকা। তো কিভাবে অর্ডার করবো ঢাকার বাইরে এবং ভিতরে হলে?
আমার 10 কথার এক কথা, যারা 2200 টাকা কেজিতে কিনছেন, 2000 টাকা কেজিতে কিনছেন, এটা সব ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট পাইছেন।
সব ডুপ্লিকেট, এ তো দেখাই দিলাম আমরা।
হ্যাঁ, তো অরিজিনাল কিনতে চাইলে 3000 টাকা কেজিতে কিনবেন, অরিজিনাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনটা
তো কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে।
ওকে।
আর আপনার অবশ্যই ময়মনসিংহের সাইনবোর্ড দেখে লাগে থেকে ঢুকবেন। আর আমি লাইভে থেকে শিহাব ভাই, অবশ্যই আমার সাথে সাক্ষাতে কথা বলে কিনবেন, তাহলে অরিজিনালটা পাবেন। আর একটা সুবিধার্থে বলে দেই, ঢাকা এবং ঢাকার বাইরে kashaর প্রোডাক্ট যা কিনবেন সব home delivery charge free, হ্যাঁ একদম ফ্রি, বুঝতে পারছেন?
আচ্ছা, free. আচ্ছা, হোম ডেলিভারি চার্জ ফ্রি। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন অর্ডারটা কিন্তু তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।